আসসালামু আলাইকুম, Story Of Pigeon YouTube channel আপনার স্বাগতম। আমি মোহাম্মদ হাবিবুল্লাহ। আপনারা দেখাচ্ছি কক্সবাজার। দেখেন জালালি কবুতর, কত সুন্দর কত সুন্দর সুন্দর জালালি কবুতর, দেখেন কতগুলো।
ওই কই যায়?
দেখেন কক্সবাজারে কত সুন্দর জালালি কবুতর। এখানে এসব বিল্ডিং এ থাকে এই কবুতর, সব এখানে বিল্ডিং এ থাকে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর দৃশ্য। এই দেখেন একটা এখানে আমার কাছে চলে আসছে। সব জালালি কবুতর কক্সবাজারে আছে, বহুত আছে। এখানেও কবুতর বসে। আর এই দেখেন এই সাগর, আপনারা যদি বিশ্বাস না করেন দেখতেছেন কক্সবাজার সাগর কলাতলি বহুত কবুতর। এই দেখুন উঠতেছে, দেখেন ডাকতেছে, কত সুন্দর ডাকতেছে। দেখেন এই জোড়াটা, দেখেন কত সুন্দর ডাকতেছে। ভিউয়ার্স, এখন আমি কক্সবাজারে আছি, আপনাদের দেখালাম বিষয়টা, আপনারা দেখতে পাচ্ছেন। এই জন্য বলছিলাম যদি জালালি কবুতর হচ্ছে পুষলে ভালো হয়। দেখেন উঠতেছে একটা সাদা উড়ে গেল। এখন দেখেন আমার এই জায়গাতে এখন কতগুলো। ভিউয়ার্স, এখন আমি এখানে আছি কক্সবাজারে। কক্সবাজারে এখানে থাকি। আর কক্সবাজারে আপনাদের বিষয়টা দেখলাম। এখন ঘুম থেকে উঠছি তো এখনো মুখ ধুই নাই, মুখ ধুয়ে আপনার বিষয়টা জানাবো। কত সুন্দর দেখেন, দেখেন আমার হাতের কাছে সব চলে এসেছে। এখানে দেখেন অনেক কিছু পড়ে থাকে, এই জন্য সেইগুলো খাচ্ছে।
কবুতরটা ডেকেই চলেছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই মার্ক করা। ওরা ডিম পারবে অতি সত্বর, এই জন্য ডাকছে। কাক এসে গুঁতো মারছে, ওরা খাচ্ছে, ওরা কাক বলছে আমরা পাচ্ছি না, তুমি এসে পাচ্ছ কেন, এই জন্য একবারে আমি কাছ থেকে। এই দেখেন এই পুলিশ বক্সের পাশে, এই টুরিস্ট পুলিশ বক্সের পাশে, এই দেন পুলিশ পুলিশ বক্সের পাশে এসে দেন কবুতর চলে এসেছে। দেখছেন কিভাবে কি খুঁটি খুঁটি খাচ্ছে দুইটা, দেখেন এখানে সুন্দর দৃশ্য, সকালের মনোরম পরিবেশে দেখাচ্ছে আল্লাহর রহমতে। যাক দেখে আমার অনেক ভালো লাগলো। এই জালালি কবুতর খুব আমার পছন্দ এবং প্রিয় কবুতর, এবং আমার বাসায় কবুতর পালন করি এই জালালি কবুতর বেশিরভাগ। দেখেন আর চলে আসে, এখানে অনেক আছে, খুব দেখে ভালো লাগলো। এখানে দেখছেন কত রাত চলে আসলো। এই দেখেন আর এক জোড়া কবুতর এসে উড়ে গেল। এইগুলো যতদূর চোখ যাচ্ছে ততদূর এরকম কবুতর আর কবুতর, শুধু কবুতর আর কবুতর। এই সাইডেও আছে। ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।